আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে জর্ডানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা জানবো জর্ডানের ওয়ার্ক পারমিট ভিসার খরচ। এটি সাধারণত দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee: জর্ডানের কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নেওয়ার বাধ্যতামূলক। এই পারমিটের জন্য সরকারি ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য ফি প্রায় 300 জর্ডান টাকা থেকে শুরু করে 500 জর্ডান ডলার, যা বাংলা টাকায় প্রায় 43,000 টাকা থেকে শুরু করে 71,000 টাকার সমতুল্য। ভিসা ফি: ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে দীর্ঘমেয়াদী একটি ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি প্রায় 100 জর্ডান ডলার থেকে শুরু করে 200 জর্ডান ডলার, যা বাংলা টাকায় প্রায় 14,000 টাকা থেকে শুরু করে 28,000 টাকার মতো। এজেন্সি ফি: জর্ডানের কাজের ভিসা পেতে এজেন্সির মাধ্যমে আবেদন করা যায়। এক্ষেত্রে এজেন্সিরা সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো নিয়ে থাকে। এটি সাধারণত এজেন্সির পরিষেবা, ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ এবং নোটারির উপর নির্ভর করে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি, এ সকল বিষয়ের উপর বেশ কিছু টাকা পড়ে। এবং বিমান ভাড়া: বাংলাদেশ থেকে জর্ডানের বিমান ভাড়া সাধারণত 30,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে যান, আপনাদের মোট খরচ পড়বে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো, কিছু ক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.